চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
একটা সময়ে বিরহের সিনেমার জন্য খুব জনপ্রিয় ছিলেন নায়ক বাপ্পারাজ। তাকে বলা হতো ব্যর্থ প্রেমের নায়ক। এখনকার যুগেও তরুণ ও নেটিজেনদের খুবই পছন্দের তিনি, কারণ ওই প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের সেই বিরহের সংলাপ ও দৃশ্য এখনও উপভোগ করেন নেটিজেনরা। সম্প্রতি সেই হেনা ছবির একটি সংলাপ চাচা হেনা কোথায় ব্যাপক ভাইরাল হয়েছে। সে থেকে এখন আবার আলোচনায় নায়ক বাপ্পারাজ। দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন বাপ্পারাজ। প্রস্তাব পেলেও মনের মতো চরিত্র না পাওয়ায় নাম লেখাননি কোনো সিনেমায়। তবে বাপ্পারাজ ভক্তদের জন্য একটা সুখবর। শোনা যাচ্ছে রক্ত ঋণ নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন তিনি। জানা গেছে ওই ওয়েব সিরিজ দিয়ে বেরিয়ে আসছেন এক নতুন বাপ্পারাজ, ফিরছেন অস্ত্র হাতে। বাংলার দেবদাস তকমা নায়ককে অবশেষে দেখা মিলবে অ্যাকশন অবতারে। নতুন এই সিরিজটির এক ঝলক ফেসবুকে নিজেই প্রকাশ করে ভক্তদের জানিয়ে দিয়েছেন তিনি। পোস্ট করা সেই টিজারের শুরুতে দেখা যায় একটি দরজা খুলে যায়, ভেতরে থেকে ভেসে আসে প্রেমের সমাধি শিরোনামের গানটি। পাশে একটি চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পাশে রাখা একটি পিস্তল।